দর্শক আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি লতা পারভিন ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম ও অভিনন্দন আর অবশ্যই বাবুক ভিডিও করতে আসলাম আপনারা ভিডিও দেখতে চলেন কেদার মশারির নিচে বড় মানুষ কি না গেঁদাও তো লি না কি রে আপনি ধে ওর গেদা ওরে মোর খুদা কথা কবির পারিনি না করলেও হচ্ছে না হ্যাঁ রে আল্লাহ রে কি অবস্থা দেখতোলা আল্লাহ রে কি ব্যাপার আপনি বড় গেদা নাকি গেঁদার সাথে তালিক দা দর্শক দেখেন দেখেন মানে হচ্ছে গেদার মশারির নিচে যায় এই গেঁদার বাপ শুয়েছে চিন্তা করেন ওঠেন জোরে কি কথা কাজ যায় দেখতো ওটেন না কে ওটেন কেরে দেখ তো আপনি গেদার মশারি মধ্যে কি হতে চান আজ তো মতো দেখতেছেন গেদার কামড়ে মতো দেখতেছি কামড়ুল ভাইয়ের মতন গেদার শান্তি দিচ্ছেন না খালি মানে কি লাগাইছেন হ্যাঁ গেদা কি লাগাইছেন আপনারা পাইছেন দেখি গেদার সলেক মশারি কামড়াছেন না আপনি মশারি মধ্যে কি হতে চান এই মশারি কি আপনার জন্যই নাকি কিনা হয়েছে কন

মশারি লি শুলাইছেন কোন কি করতেছেন আপনি মশারি নিছি উঠে বসেন ওরে আল্লাহ কথা কন শুনে ভিডিও করতেছি ভিডিও করতেছি আদার আদার লাগতেছে আপনি কি ভিডিও করে চ্যাট ফোন যায় সারা দিন ফিয়া ভিডিও করতেছি কথা কন

কি লাগাইছেন লোক শান্তি দিবেন না নাকি ওটা আন্ড ওর কি ও ভালোই আছে নাকি হ্যাঁ দে মুতে দিছে ঠান্ডা ঠান্ডা লাগছে মনে হয় মুতে দিছে এই যে মুখ কেন কেবল লাগছে গরমে রে গরম লাগছে আপনি ও বাকি দই লাগলে ওর গরম তে লাগবে কি লাগবে হ্যাঁ এই কারণ আপনি বলে কোন বলে দেখছেন শুনলাম ভালোই তো সুজি সামার সাথে কথা করেন বন্ধু বান্ধবের সাথে কনে বলে দেখছেন গিয়ে দেখ থুই বলে কোনে বলে দেখছেন দশ বারো দিনের জন্য আরে মিয়া আমার সাথে কথা কন পরে আবার কলো কথা জিজ্ঞেস করতেছি অক্ষে আপনি কোন দেখছেন আপনি তো আপনার বন্ধু ফোন হয়ে দিন করলেন কোনে বলে দেখছেন বাইরে না কোনে কি বিষয় কি কাজ করা লাগবে নয় কাজ করা লাগবে সে বুঝলাম আনতে আমি তো মনে করেন যে অন্তত এখন তো হচ্ছে সিদারে তারপরে আমি হচ্ছে অন্য জায়গায় থাকি বোধের নাই তো এখন আরও কিসের আলাপ গেদারে চল্লিশটা বারা দাগ তারপরে গেদারে আমি লেওয়া শিহি এখন তো আমি ধরেই নাই বলে নেওয়া নিষেধ কিসের সময় নাই আজ তেইশ তারিখ আজকে ওর হওয়ার কথা ছিল এটি বলে গেছে না সে কিন্তু ডেট ছিল এপ্রিল মাসের 23 তারিখ হ্যাঁ এপ্রিল বা এপ্রিল প্রথম মে হ্যাঁ মে মাস মে মাসের 1 তারিখ থেকে অনুষ্ঠান কি অনুষ্ঠান আপনারা আবার হল বাইরে প্রোগ্রাম আছে বাইরে প্রোগ্রাম নাটক করে না অভিনয় করে তো সেটা আমি রাখি কিছুদিন আগে আমি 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 আগে দাদা বলে কি হবে মে মাসের 1 তারিখ থেকে আমার প্রোগ্রাম আছে ভাই আমি দাদা বলে হ্যাঁ হলো পেট কাটা কাটালি কি হবে কথা ওকে আমি লাখ করে দিই আপনার আব্বার কাছে ফোন দিচ্ছি বাড়ির লোকের কাছে কই আপনার আর আপনি বাড়ির লোক আছে না কে হ্যাঁ কন আপনি জানেন সে শুনে আপনার আব্বার তেন লোক আনি ঠিক জান দাদি ক্লেশেন নাই আপনি গেদা খলি দেবেন আপনার বাড়িতে দাদির কথা শুনে হাসিচ্ছে এই গেদা তোর দাদি তো দাদি লে তোর দাদি ডাক দে তোর দাদিকে ভিডিও মধ্যে ডাক দে দাদি তুমি আসে আজলে দাস্তে দে তোমার সবাল আমাক থুই দাদার কাজ কর দাও রাতের বেলা তো দাদার সাথে ভালোই কথা কই তোমরা চুরি হারি তোমার হারি নাকি রাতে দুইটি তিনটের সময় কথা কও হ্যাঁ ও আমি তো পড় তাই না হয়ে চলে না আপনি জেনেই যান সে জান গা আর আমি পড় তো তাই আমার সাথে কথা কাজে না রাত দুইটি তিনটের সময় লক করি বাপ আর কথা কল ডাক দিই না আপনি বুঝিনি আপনি কথা কইলেন না আপনি গেদা কাহিনি দেখাইলেন হচ্ছে গেদা কর্তিকা কথা কইলেন বাবা তার মানে এই চুরি করেই আপনারা আমার থুই চলে দেবেন বুঝতে পারছি এই দুইজনের প্ল্যানই এই তো হয়েছে না আরমান আরমান তোমার যাবে চলে যাবে আমার থুই চলে যাবে আব্বুকে আব্বুর সাথে যাবো আমাকে বেলা

ঠিক আছে যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে